ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াসফিন। ডান হাত দিয়ে খাও নাই, বাবা খাওয়াই নাই, মা খাওয়াই নাই, খালা খাওয়াই নাই, ফুফু খাওয়াই নাই, পৃথিবীর মানুষ খাওয়াই নাই। আল্লাহ পাক নিজেই বলছেন হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াসফিন। আমি আল্লাহ পাক তোমাদেরই পানি পান করাইয়া দিয়েছি, খাবার খাইয়ে দিয়েছি, অসুখ যেন দিয়ে থাকি আমি আল্লাহ অসুখ ভালো করি। এবার বলতে হবে ডান হাত খাইয়েছে না আল্লাহ খাইয়েছে? কে খাইয়েছে? আরে আসল ইমানের কথা আলোচনা করছি। ইমান আমাদের যে দুর্বল, ইমানে যে মরিচা ধরেছে, ইমানে যে জং ধরেছে, ইমানে যে ময়লা বসেছে, যার জন্যই কোরআন থেকে ছিটকে পড়েছি, ইদারা মাদ্রাসা থেকে ছিটকে পড়েছি, ইসলাম থেকে দূরে সরে পড়েছি। আজকে আমাদের ইমান চলে গেছে কোরআন থেকে, মোবাইলের উপরে ইমান চলে গেছে, মোবাইলের উপরে ইমান গেছে। মানুষ যতই শিক্ষিত হোক, সবাই বলছে, বৃদ্ধ বৃদ্ধা ছোট বড় সব বলছে মোবাইলে সব আছে, মোবাইলে অনলাইনে সব পাওয়া যায়। আমি বলছি এটা ইমান নষ্ট করার জন্য দাজ্জাল মার্কা ইহুদিরাই ভাষা শিখিয়েছে যে মোবাইলে সব আছে, মোবাইলে অনলাইনে সব পাওয়া যায়। মিথ্যা কথা। मैं চ্যালেঞ্জ করতা হুঁ, ওই বৈজ্ঞানিকদেরকে চ্যালেঞ্জ করছি যারা বলছো অনলাইনে সব পাওয়া যায়। আমি অনলাইনে এক্ষুনি দেখতে চাই কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু তাআলা আমার ডান হাতে আমল নামা দিবেন না বাম হাতে আমল নামা দিবেন, আমাকে এক্ষুনি দেখায় দাও। পারবে? পারবে? যেহেতু পারবে না, সেহেতু সেটা হচ্ছে ঈমান নষ্ট করার জন্য মিথ্যা কথা। আর সত্য কথা কোনটা? আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেন, ওয়াতিবিয়ানাল লিকুল্লি শাই, ওয়াতিবিয়ানাল লিকুল্লি শাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু কোরআনের মধ্যে ঢুকাইয়া দিয়েছি, যেটাই চাইবা সেটাই কোরআনের মধ্যে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সব আছে কোথায়? আপনারা বলুন, সব আছে কোথায়? কোরআনে। আমি সেই দিকে আলোচনা না করতে গিয়ে খুব তাড়াহুড়ো করে বক্তব্য রাখছি। এই বয়োজ্যেষ্ঠ অবস্থায় বলছিলাম যে খাবার খেলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোর না বিজোড়? বিজোড়। আর আমরাও খাবার খেয়েছি। এখন নবীজি খাবার খেলেন, খাবার খাওয়ার পরে দোয়া পড়লেন। আপনারা খাবার খাওয়ার পরে, আমরা খাবার খাওয়ার পরে দোয়া কি পড়েছি বলুন? কি দোয়া পড়েছেন বলেন?
আন্দাজে আন্দাজে কথা বুঝেন কিনা? আলহামদুলিল্লাহ। আসলে যদি একটু পড়াশোনা করতেন, আপনারা নিশ্চয়ই পড়াশোনা করেছেন, ভূগোল, বিজ্ঞান, এমনি করে ইতিহাস, নানা কিছু নিয়ে পড়াশোনা করেছেন। কে বললে পড়াশোনা করেন না? কোরআন পড়তে জানেন, হাদিস পড়তে জানেন, কে বলছে জানে না? কিন্তু আমলটুকু নাই, আমলটুকু নাই। নবীজি কি দোয়া পড়লেন? বুখারী শরীফের মধ্যে সেই দোয়াকে কোট করেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। বুখারী শরীফের মধ্যে সেই দোয়াটাকে নিয়ে এসেছেন। নবীজি খাবার খেলেন আর দোয়া পড়লেন, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি গায়রি মাকফিয়ান ওয়ালা মুওয়াদ্দিয়ান ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। এ দোয়া তো আপনাদের জানা আছে, জানা আছে, জানা নাই তো? কালকে সবাই মাদ্রাসায় ভর্তি হয়ে যান, সব ভর্তি হন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলছেন শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কখনো সমান হয় না। আমার ভাইয়েরা, মনে মনে যেন অনেক কিছু আমরা ভাবি, চিন্তা ভাবনা করি, কিন্তু কোরআন দিয়ে যদি চিন্তা ভাবনা করতাম, সহি হাদিস দিয়ে যদি চিন্তা ভাবনা করতাম, নিজেদের জীবনগুলিকে সেইভাবে যদি বাস্তবায়ন করতাম, আল্লাহর কসম খেয়ে বলি, আজ সারা বিশ্বে, সারা পৃথিবীতে যে মুসলমান লাঞ্ছিত হচ্ছে, ঘৃণিত হচ্ছে, পদদলিত হচ্ছে, লাঞ্ছনা, গঞ্জনা, অপমানের শেষ নাই, একমাত্র কোরআনকে ছাড়ার কারণে, একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থিওরিকে ইনকার করার কারণে। আজকে আমার মাথায় টুপি, মুখে দাড়ি, তারপরও দেখা যায় বিড়ি পান করার অভাব নাই। ঠিক বললাম না ভুল বললাম? এই ঠিক বললাম না ভুল বললাম? আহারে আহারে, একটা পাখি তার স্ত্রীকে বলছে, ভালো করে শোনো, একটা পাখি, মাদা পাখি ওর স্ত্রীকে বলছে, শোন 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 শোন, তুই যখন এই বাসার ভিতর থেকে, এই বাড়ি থেকে যখন বাইরে যাবি, খবরদার খবরদার, অসতর্কতার ওপরে চলাফেরা করিস না। বলে কেন? বলে সুযোগ পেলে ওই দুপাইয়া মানুষ তোমাকে ছেড়ে দেবে না, তোমাকে যেন ধরবে, আর তোমাকে দেখা যায় তারা যেন তোমার উপরে সেইভাবে আঘাত করে তোমাকে ক্ষতি করবে অথবা তোমাকে জবা করে খেয়ে নেবে। তো পাখিটা বলছে, মাদি পাখিটা ওর স্বামীকে বলছে, মাদা পাখিটাকে বলছে, আমি পাখি, ওই দোপাইয়া মানুষ আমার কি ক্ষতি করবে? আমার কাছে আসার আগেই তো আমি উড়ে চলে যাব, ও আমার কিছু ক্ষতি করতেই পারবে না। একদিন ব্যতিক্রম হয়ে গেছে। ব্যতিক্রমটা কি? দেখা যায় সে নিজের মনে দেখা যায় পাখিটা ধান উঠাইয়া কুড়াইয়া কুড়াইয়া খাচ্ছে। একজন দেখা যায় লম্বা জামাওয়ালা, মাথায় টুপি টাপি লাগায়া পাগড়ি টাগড়ি লেগে দেখা যায় সে যেন দেখা যায় ওই পাখিটার দিকে লক্ষ্য করে একটা ঢেলা যেন ছুঁড়ে দিয়েছে। ঢেলাটা ছিল কিসের? আসলে পেশাব করতে বসেছে, পানি ছিল না, দেখা যায় সেখানে পানির ব্যবস্থাই নাই। তো একটা ঢেল যেন কুলুপ ধরেছিল, কুলুপ। এখন ওই কুলুপটা, ওই ঢেলটা ছুটতে গিয়ে ওই পাখির ওপরে পড়েছে, পাখির পা গেছে ভেঙে। পাখিটা চে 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 ওর চিৎকার করতে করতে উঠতে উঠতে চলে গেছে। ওর স্বামীটা তখন বাসা থেকে বলছে, ঠিক হয়েছে হারামজাদি, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তোকে বললাম যখন বাইরে যাবি সতর্ক সাবধান থাকিস, তোর পা ভেঙেছে, ঠিক হয়েছে। এখন দেখা যায় এতটা বলার পরে আবার হাজার হোক স্বামী তো জিজ্ঞেস করছে, তোর পা ভাঙলো কে? বলে ও দোপাইয়া মানুষ ভেঙে দিয়েছে। বলে চল বিচার করব। বলে আমাদের ভাষা বুঝে কে? বলে হযরত সুলাইমানের কাছে চলো। হযরত সুলাইমানকে গিয়ে সব যেন বলল, সব ভাষা তিনি বুঝলেন। বোঝার পর জিনদেরকে বললেন যে এর পা ভেঙেছে তাকে ধরে নিয়ে আসো। ধরে নিয়ে আসা হলো। সুলাইমান বললে এর পাটা ভাঙলে কেন? বলে আমি তো কোনো মতে ইচ্ছাকৃত পা ভাঙি নাই, আমি যেন কুলুপ ধরেছিলাম, সেই ঢেলাটা ফেলতে গিয়ে তার পায়ের উপরে পড়ে হয়তো পাটা ভেঙেছে। সুলাইমান বললেন ওটা হবে না, তুমি ওর পা ভেঙেছো, তোমারও পা ভেঙে দেওয়া হবে। কথা বুঝেন কি রে? তারও পা ভেঙে দেওয়া হলো। এখন পা যখন ভাঙার অর্ডার হলো, ওই যেন চতুষ্পদ ওই প্রাণীটা, ওই আবুলা প্রাণীটা বলছে সুলাইমান কোন নবীজি, এরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, এরা হচ্ছে সবচেয়ে উত্তম উৎকৃষ্ট মানুষ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সর্বশ্রেষ্ঠ এরা মানুষ, আল্লাহ পাক এরাকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছে। ফলে এদের পা ভাঙবেন না, বরং এরাকে সতর্ক করে দেন, সাবধান করে দেন, যাতে করে মানুষকে না ঠগায়, এই মানুষকে যাতে ধোকায় না ফেলে, এটাই সতর্ক সাবধান করে দেন। আসলে আমি বলতে চাইছিলাম, আজকে নারীরা, আজকে মহিলারা এত কোরআন শোনে, এত হাদিস শোনে, এত আল্লাহর কথা শোনে, এত নবীজির কথা শোনে, তারপরে নর আর নারী মিলিত ভাবে জালসা শোনার নামে বাজারে শহরে দোকানে বাগানে রাস্তা পথে তারা মাথার চুল খুলে দিয়ে তারা শরীর ফাঁকা করে যুবকদের সাথে ঘোরাফেরা করছে না, করছে না বলুন, করছে না, করছে না। আর আজকে মিডিয়া বলছে নারী ধর্ষণ হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে, বাঁচাতে পারবা না। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ পাক বলেন, তোমাদের রবের পক্ষ থেকে, তোমাদের স্রষ্টার পক্ষ থেকে যে আইন ঘোষিত হয়েছে, এই আইন মাফিক দিয়ে জীবন বাস্তবায়ন করবে। মিন দুনিহি, আমাকে বাদ দিয়ে, আমার আইন বাদ দিয়ে, আমার কানুন বাদ দিয়ে, আমার ফিতরাত বাদ দিয়ে যদি তোমরা চলাফেরা করো, তাহলে এমন কোনো সংস্থা নেই, এমন কোনো সংগঠন নেই, এমন কোনো আন্দোলনকারী মানুষ নেই যা তোমাদেরকে ক্ষতি থেকে বাঁচিয়ে নিতে পারে। আল্লাহ পাক বলেন, যখনই তোমরা এমনি করে আমার সংবিধান ছাড়বে, আমার নবীর থিওরি বাদ দেবে, তখনই তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। আজ আমরা কত কি বলছি, তারপরেও ক্ষতি থেকে বাঁচতে পারছি না। আমার ভাইরা, লম্বা ওয়াজ করলে লম্বা ওয়াজ করা হবে। রাসূল বললেন, শোনো কম, আমল করো বেশি। আবার রাসূল বলছেন, শোনো কম, উত্তম আমল করো বেশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথাগুলি বলার কারণে রক্তেই রক্তাক্ত হলেন, রক্তেই রঞ্জিত শরীর, গোটা শরীরটা রক্তেই রক্তাক্ত। যে জায়গায় আল্লাহ পাক সে জায়গা আমারে দেখালেন। 2024-এ আমি হজের মাসে যখন গেলাম, তখন সে জায়গাগুলি আমি তিল তিল করে ঘুরেছি, হাদিসগুলি একটা একটা করে মনে পড়ছে, জায়গাগুলি দর্শন করলাম। তার মধ্যে একটা জায়গা দর্শন করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখা যায় রক্ত মাখানো শরীর, রাসূলকে সান্ত্বনা দিবে কে? মাসুম, এমন একজন রাসূল যিনি উম্মতের জন্য কান্না করেন, যিনি কিয়ামতের মাঠে মাকামে মাহমুদে সিজদায় পড়ে উম্মতের জন্য সুপারিশই করবেন, সেই রসুলের রক্ত ঝরিয়েছে এই মানুষ। সেই জায়গায় যখন দেখি এখন রসুলের যেন গোটা শরীরটাই রক্তেই রক্তাক্ত, সেই সময় একজন তরুণ, একজন যুবক রসুলের কাছে ছুটে আসলো, এসে যেন বিশ্ব নবীকে আঙ্গুরের যেন জুস পান করাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলির জন্য আপনি আল্লাহ পাক আপনাকে মাবুস করেছে, প্রেরণ করেছে। এই মানুষগুলিকে বলেন ভালো কথা, অথচ এই মানুষেরা আপনার উপরে অত্যাচার করেছে, অনাচার করেছে, অবিচার করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার শরীরটা যখন এই অবস্থা, আর ওই যুবকটা যখন ওই কথা বলছেন, আল্লাহর হাবিব সেই সময় দেখা যায় তার রক্ত মাখানো যেন হাতখানি যুবকটার সামনে বাড়িয়ে দিলেন, আঙ্গুরের জুস পান করলেন। তারপরে যেন সেই রক্ত মাখানো নবীর হাতটা যেন সামনে হলো। যুবকটা চপ করে রাসূলের হাতে ধরলো, রাসূলের শরীরের রক্ত সেই যুবকের হাতে লাগলো। দেখলো আঙ্গুরের জুস পান করিয়েছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ জায়গায় যেন এসে বসেছে। এ সময় নবীকে সান্ত্বনা দেওয়া যায় কেমন করে? হাত ধরে, রাসূলের হাত ধরে যুবক ঘোষণা করে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ঘোষণা করে দিল। আল্লাহর রাসূলের সঙ্গে এই ব্যবহার করার কারণে, এই যেন দেখা যায় এই আখলাক দেখার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা সেই যুবকটাকে যুবক ভাবে রাখলেন শুধু না, বরং বিশ্ব নবীর যেন সে সাহাবী হওয়ার সুযোগ পেয়ে গেল, সাহাবী হয়ে গেলেন। এখন দেখা যায় শুধু যেন সাহাবী হলেন না, দেখা যায় তিনার নামে ওই জায়গায় যে জায়গায় বায়াত নিলেন, জুস পান করলেন, সেই জায়গায় একটা মসজিদ আল্লাহ পাক নির্মাণ করালেন। মসজিদ নির্মাণ হয়ে গেল, মসজিদ নির্মাণ হলো। এই মসজিদের নাম রাখা যায় কি? সে সময় দেখা যায় ওই মসজিদের নাম অন্য কিছু রাখা হয় নাই। সেই যুবক, সেই তরুণ বিশ্ব নবীকে যিনি সাহায্য করলেন, সেই যুবকের নামে মসজিদের নামখানি রাখা হয়েছে। মসজিদের যেন সামনে যেন একটা সাইনবোর্ড যেন লাগাইয়া দেওয়া হয়েছে। ওই যুবকের নাম হলো হযরত আকদাস, হযরত আকদাস, হযরত আকদাস, হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদে আকদাস, মসজিদে আকদাস, মসজিদে আকদাস, মসজিদে আকদাস যেন ঘোষণা হয়ে গেল। আমি আসলে বলতে চাইলাম, ও আমার সোনার টুকরারা, ও আমার কলিজার টুকরা, ও পশ্চিমবঙ্গের নাগরিকেরা, ও তরুণেরা, ও বৃদ্ধ মানুষেরা, ও নর, ও নারী, ও মুসলিম, ও মুসলিমেরা, আসুন আমরা ছুটে আসি এক আল্লাহর দিকে, এক নবীর দিকে, কোরআনের দিকে, তৌহিদের দিকে, রিসালাতের দিকে, আখিরাতের দিকে, আকিবাতের দিকে। ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এক সময় যখন দেখা যায় বড় বড় হেডলর্ড, বড় বড় গভর্নমেন্ট ক্ষমতায় থেকে তারা যখন তাদের ক্ষমতা প্রয়োগ করছেন, সেই সময় একজন দুর্বল, একজন যেন পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু সালাম এই কথা বলছেন, ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদ। শেষ করে দেবো? এটা কাগজ কি আসলো? 10টা। আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযা, আহসানাল জাযা। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা গফির খাতায়ে কাবীরানা, আল্লাহুম্মা গফির খাতায়ে সাগীরানা, আল্লাহুম্মা গফির খাতায়ে জাহিরিনা, আল্লাহুম্মা গফির খাতায়ে বাতিনা। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার টাইমটা 10টা পর্যন্ত রেখেছেন, যার জন্য আমি মুসাফির মানুষ দোয়া দিলাম। আচ্ছা, কার দোয়া কবুল হয়? যুবকদের না বুড়ো মানুষের? হ্যাঁ, যুবকের না বুড়ো মানুষের?
মুসাফিরের। একজনে বলেছে বুড়োর, কোনটা যে ফাইসালা দেব? হ্যাঁ, নবীজি বলেছেন, বিশ্ব নবী বলেছেন, যুবক শোনো যুবক, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। ও যুবকেরা শোনো, খামাখা খামাখা নেতাদের পিছনে ছুটতে গিয়ে সময় নষ্ট করে দিয়েন না। সময় নষ্ট বুঝেন? তার মানে মসজিদ আজান হচ্ছে, নামাজ পড়ি না, এমনি করে রাত্রি 1টা 2টা পর্যন্ত জালসা শুনলাম, তারপরে মসজিদে গেলাম না, ফজরের নামাজ পড়লাম না। এরকম আছে না নাই? আছে না নাই? আবার ভাইয়েরা, সোনার টোরারা, সময় নষ্ট করেন না, সময় নষ্ট করেন না। নবীজি বললেন, ও যুবকেরা, তোমাদের যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। আর নবীজি বললেন, পিতামাতার দোয়া কবুল হয়, মজলুম মানুষের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, কিন্তু দোয়া কবুল হয় যার, সে হচ্ছে এক বুড়ো মানুষ, বৃদ্ধ মানুষ। বুড়ো মানুষের দোয়া কেমনে কবুল হয়? একটা বুড়ো মানুষ, একেবারে বৃদ্ধ মানুষ, আপনারা তো বুড়ো মানুষ বুঝেন না, বুঝেন না বলেন? বুঝেন তো? এই দাড়ি কিসে পেকেছে? বুড়ো হলে? না না, বুড়ো তো হয়ে গেছি, পাকলো কিসে? কিসে পাকলো? বয়সে? না, বয়সে না, বয়সে না। বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার যেন মাথার চুল সাদা হয়েছে, মুখের দাড়িগুলি সাদা হয়ে গেছে। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহি, বয়সের কারণে বুঝি আপনার মাথার চুল দাড়ি পেকে যেন সাদা হয়ে গেছে বয়সের কারণে? আল্লাহ রাসূল বলেন, লা লা লা, না না না, বয়সের কারণে আমার মাথার চুল দাড়ি পাকে নাই। আয়েশা রে, এই যে চুল পাকলো সাদা হলো, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার এই দাড়ি চুল পাকার কারণ হচ্ছে কিয়ামতের চিন্তা করতে করতে। সুবহানাল্লাহ পড়েন, এর জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দাড়ি পাকলো কিসে? যদি বলেন বয়সে, তো অনেক দেখবেন 20 বছর, 12 বছর, 10 বছর, 7 বছরের ছেলের চাকা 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 মাথার চুল সাদা হয়ে গেছে, তাহলে ওদেরও বয়স হয়ে গেছে না? আমাদের চুল পাকলো, দাড়ি পাকলো দুনিয়া করতে করতে, দুনিয়া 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 গোল না চ্যাপ্টা? দুনিয়া গোল। এখন যদি বলি চ্যাপ্টা, তাহলে সেটা কেমন হবে? গোলটা যদি বলি তাহলে সেটা কেমন হবে? তার বিশ্লেষণ করার টাইম নাই আমার হাতে, কিন্তু ইনশাআল্লাহ আগামীতে আসলে, কোথাও আল্লাহ নিয়ে আসলে সে কথা আমি আলোচনা করব। দুনিয়া গোল না চ্যাপ্টা, এই দাড়ি পাকলো কেন দুনিয়া করতে করতে, আমি সুন্দর করে বয়ান করবো। আজকে আমার হাতে সময় নাই। আলোচনা যেটা করতে চাইছিলাম সেটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে নয়, ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
আল্লাহ পাক যেন বলছেন, এই জমিনে যারা নেতৃত্ব দিবে তারা কারা? তারা হবে মুত্তাকিন, তারা হবে পরহেজগার, তারা হবে আল্লাহ ভীরু, তারা হবে আল্লাহওয়ালা, তারা আখিরাত আকিবত পরকালের প্রতি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী হবে।
সময় নাই, 10 মিনিটে একটু চান।
সময় নাই, ফলে হ্যাঁ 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 বুঝে ফেলেছি, সময় নাই। আসলে দেখা যায় এমনি করে দেখা যায় এইভাবে যারা নেতৃত্ব দিবে তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী হবে, আকেবাত পরকালের প্রতি বিশ্বাস স্থাপনকারী হবে। এই নেতৃত্ব যারা দিবে তারা হবে আলেমে দ্বীন, তারা হবে আলিম, অত্যন্ত কামা হাক্কাহু আলেম হবে, অত্যন্ত কামা হাক্কাহু আলেম হতে হবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই কামা হাক্কাহু আলেম ছিলেন বলেই তারা জেল খেটেছে, না খাটে নাই? মাওলানা ফজল হক খায়রাবাদী জেল খেটেছে, মাওলানা ইয়াহিয়া খাঁ জেল খেটেছেন। এমনি করে দেখা যায় আল্লামা ইমাম তাইমিয়া হাফেজাহুল্লাহ 11 বার জেল খাটলেন। কি কি কারণে জেল খেটেছিলেন একটা একটা করে যদি বয়ান করি অনেক সময় লেগে যাবে। আল্লামা ইমাম তাইমিয়া জেল খাটলেন কেন? ফলে এই ইতিহাস আলোচনা করার সময় নাই, তবে এতটা আলোচনা করার সময় আমার হাতে আছে যে এই মাদ্রাসা থেকে আলেম তৈরি হয়, আলেমা তৈরি হয়, হাফেজ তৈরি হয়, হাফেজা তৈরি হয়, মুহাদ্দিসিন তৈরি হবে, মুহাদ্দিসা তৈরি হবে। তাই এই মাদ্রাসাকে নষ্ট করার জন্য গভর্নমেন্ট চাইছে মাদ্রাসা বন্ধ হয়ে যাক। আপনারা চান মাদ্রাসা বন্ধ হতে না মাদ্রাসা চালাতে? কোনটা? হাত উঠায় দেখেন কারা কারা চালাতে চান নবীর মাদ্রাসা। আর একটু হাত উঁচু হবে না? আর একটু হাত সিধা করুন, হাত একেবারে সিধা করে দিন, বলি নারায়ে তাকবীর। হাত উঁচু করলেন হয়তো বেদাত হয়ে গেল। আমি একটার পর একটা যদি এখন হাদিস ব্যান করতে চাই লম্বা হয়ে যাবে। ফলে মাদ্রাসা যদি চালাতে চান, কিন্তু এখন বর্তমানে এই মাদ্রাসা বন্ধ করার জন্য নানা রকমের সুচতুরতার সঙ্গে, হিকমতের সঙ্গে, কৌশলের সঙ্গে সে ব্যবস্থা গভর্নমেন্ট নিচ্ছে। কারণ এখন থেকেই মোদিজি বলতে শুরু করেছে, এক হাতে কোরআন এক হাতে কম্পিউটার মুসলমানদের হাতে দেখতে চাই, এক হাতে কম্পিউটার আর এক হাতে কোরআন দেখতে চাই। আমি বলেছি এই লোকটা হচ্ছে মিথ্যুক, এর কথার কোনো ঠিক নাই। দেখা যায় কে কোন সময় যে এই কথা বলে, কোনো সময় বলে মাদ্রাসা বন্ধ করো, কোনো সময় বলে রামায়ণ পড়াইতে হবে, মহাভারত পড়াইতে হবে, কোরআন পড়ানো যাবে না, কোনো সময় বলছে এই মাদ্রাসাতে সন্ত্রাস তৈরি হয়, আবার কোনো সময় ভোট নেওয়ার জন্য বলছে এক হাতে কোরআন এক হাতে কম্পিউটার দেখতে চাই। কথা বলতেছিলাম, ভালো করে শোনুন, এটা হচ্ছে তার ধার করা কথা। এক সময় বলেছিলেন একজন বিজ্ঞ, একজন মুসলিম, একজন মুসলিম, একজন মুসলিম, আল্লাহ ওয়ালা, আল্লাহ ভীরু একজন মুসলিম বলেছিলেন, মুসলমানদের হাতে, মুসলিমদের হাতে এক হাতে কম্পিউটার এক হাতে কোরআন দেখতে চাই। যিনি বলেছিলেন তার নাম হচ্ছে স্যার সৈয়দ আহমেদ। শুধু তাই বলেননি, বরং তিনি আলিগড় ইউনিভার্সিটি তৈরি করে গেছেন। জোরে বলি আল্লাহু আকবার, একটু জোরে বলি আল্লাহু আকবার।
বিশ্লেষণ করার হাতে টাইম নাই। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরেছে, তার মূল্য দিতে পারবো না। ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছেন, তার মূল্য দিতে পারবো না। এই 5টা 7টা মিনিটের মধ্যে, এই 5 থেকে 7 মিনিটের মধ্যে আদা মুসাফির আবার হাতে কেউ যদি 10,000 টাকা দেন, আল্লাহর কসম খেয়ে বলছি, ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলি, নবী যে দোয়াটা দিয়েছেন সেই দোয়াটা আমি দেবো। আমার পক্ষ থেকে কোনো বানাওটি নয়, কোনো ইমামের পক্ষ থেকে বানাওটি কোনো দোয়া নয়। নবীজি দোয়া দিয়েছেন, নবীর কাছে এসছে উট, নবীর কাছে এসছে দুম্বা, নবীর কাছে এসছে ছাগল, নবীর কাছে এসছে খেজুর, তার বাগান। সেই সময় রসুল যে দোয়াটা দিয়েছিলেন সেই দোয়াটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করেছেন, সেই দোয়াটা আপনাকে দেব। একজন কোনো কেউ যদি বলতেন, আমি নবীজি আপনার হাতের পানি পান করে বেহেশতে যেতে চাই, আপনাকে দেখি নাই, আপনাকে দেখি নাই, কিয়ামতের মাঠে আপনার যেন হাতের পানি পান করে জান্নাতে যাওয়ার আশায় আপনার মাদ্রাসা দেখতেছি, ফলে এই মাদ্রাসায় 10,000 টাকা দিচ্ছি। কে বলবেন? ইনশাআল্লাহ বলবেন। আপনারা 50 দেন, 60 দেন, 70 দেন, 80 দেন, 1 লাখ দেন, আপনারা দিয়েছেন, দেবেন, দিতেই হবে, মুসলমানদেরকে দিতেই হবে। তিল তিল রক্ত শরীরে থাকা পর্যন্ত দিনের জন্য, ইসলামের জন্য আপনাকে বিন্দু বিন্দু রক্ত নয়, রক্ত ঘামানো টাকা দান করতেই হবে। ফলে জি
আব্দুল মান্নান ফুলবাড়ি থেকে 10,000।
আব্দুল মান্নান ভাই দিচ্ছেন ফুলবাড়ি থেকে 10,000 টাকা।
আব্দুর রহমান ফুলবাড়ি
আব্দুর রহমান ফুলবাড়ি থেকে 10,000 টাকা।
10,000। আচ্ছা, ইয়াসিন ফুলবাড়ি থেকে,
ইয়াসিন ফুলবাড়ি থেকে 10,
হ্যাঁ, বর্তমান নারকেল বাগান বাড়ি।
হ্যাঁ নারকেল বাগান বাড়ি 10,000 দিচ্ছেন। তিনজন হলো। চতুর্থ নম্বরে একজন বলুন, আর একজন বলুন, আর একজন বলুন।
হুমায়ুন কবির পিতা হচ্ছে ইসমাইল 10,000।
হুমায়ুন কবির ভাই, আলহামদুলিল্লাহ, তিনিও 10,000 দিচ্ছেন। আচ্ছা, এটা চার, হ্যাঁ মানারুল মোদি দোকানি 20,000 টাকা দিচ্ছেন।
মানারুল দোকানি, মানারুল মুদি 20,000।
20,000 দিলেও এটা হলো কয় কলম? কয়টা হলো?
আলী বক্স, আলী বক্স
হ্যাঁ, 5টা হলো। আলিবক্স কাঠের ব্যবসায়িক তিনি 10,000।
কাঠের ব্যবসায়িক 10,000।
এটা কয়টা হলো? 6টা। 7 নম্বরে, 7 নম্বরে একটা দেন, 7 নম্বরে একটা মানুষ দেন। কেন দিবেন? কেন দিবেন? বিশ্বনবীজি বলেছেন, আমি যখন শাবে মিরাজে গেলাম, আমি দর্শন করলাম, জান্নাত দর্শন করলাম, জাহান্নাম দর্শন করলাম। এমনি করে এমন 7টি জাহান্নামের মধ্যে, এমন 7খানা জাহান্নামের মধ্যে এমন জাহান্নাম আছে যে জাহান্নামের নাম হলো হোতামা, যে জাহান্নামের নাম হলো হাবিয়া। এমনি করে দেখা যায় এই হোতামা, হাবিয়া, এই দোজখগুলি সবচাইতে যেন ভয়ঙ্কর। ফলে যারা এমনি করে এখানে বসে আছেন, ওই জাহান্নাম আমরা দেখি নাই। নবীজি যখন জাহান্নামের কথা আলোচনা করেছেন, মা আয়েশা কান্না করেছেন, উম্মাহাতুল মুমিনিনের সঙ্গে আর যারা যারা মহিলারা ছিলেন তারাও ক্রন্দন করেছেন। ফলে 7 নম্বরে একজন মহান ব্যক্তি এরকম নিয়তটা যদি করে নেন, নবীজি বলেছেন নিয়তের ওপরে সমস্ত আমল করে দারোমাদার করে থাকে। নিয়তটা করলেন, আল্লাহ তোমার ওই জাহান্নামের মধ্যে আমি যেতে রাজি নয়, আল্লাহ তুমি সেই জাহান্নামের মধ্যে আমারে যেন ঢোকাইয়া দিও না। এইভাবে নিয়তটা করার পরে ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য নবীর মাদ্রাসায় কেউ যদি 10,000 টাকা ঘোষণা করতেন 7 নম্বরের দাতা, ইনশাআল্লাহ আমি দুয়াটাও দিতাম। আর আপনারা যখন জান্নাতে যাবেন সেই সময় আল্লাহ আপনাদের সঙ্গে তিনটা কথা বলবেন, সেই কথা তিনটাও শোনাতাম। জি হ্যাঁ। আর 7 নম্বরে আর একটা হবে না ভাই? রানা, রানা তিনি 10,000 দিচ্ছেন, 7টা হলো, 8 9 10, 8 9 10, 8 9 10, আর তিনজন দেন, 10 10 করে, আর তিনটা মানুষ দেন, আর তিনজন দেন, দেখি পারেন কিনা, দেখিন পারেন কিনা। আহারে, একজন নবী ওয়াজ করছেন আর একজন যেন সাহাবী দেখা যায়, যুবক যেন দাঁড়ায় আছেন, দাঁড়ায় আছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সমস্ত বায়ানগুলি করলেন, আলোচনাগুলি করলেন, আমি শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। হে রাসূল, আপনি বলুন, যদি আপনার এই কথাগুলি শোনার পরে আমি ভালো কাজ করি, তার মানে আমি যদি জিহাদের ময়দানে যাই আর যদি শহীদ হয়ে যাই, আমি যাব কোথায়? এটা আমি বাংলায় বললাম, কিন্তু আরবিতে বলছেন তিনি, সে তার কথাগুলি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করে দিয়েছেন। যুবকটি বলছেন, ফাআইনা আনা ইয়া রাসূলুল্লাহ, ফাইনা আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি যদি শহীদ হয়ে মারা যাই আমি যাব কোথায়? নবীর মুখ দিয়ে বাইরে হয়ে গেল, ক্বালা ফিল জান্নাহ, বেহেশতের মতো চলে যাবা। যুবকটা খেজুর ছুঁড়ে ফেললো, দুনিয়ার সব কিছু মায়া মমতাকে বিসর্জন দিয়ে নবীর মহব্বতে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য জিহাদের ময়দানে গেল, শহীদ হয়ে গেল। রাসূলের কথা মোতাবেক সে কোথায় গেল? এর জোরে বলুন, কোথায় গেল? জান্নাতের মধ্যে চলে গেল। ওই জান্নাত তো আমরা দেখি নাই। ফলে ওই জান্নাতে যাওয়ার জন্য আর তিনজন মানুষ 10টি করে হাজার টাকা দেন, আর মাত্র তিনজন মানুষ দেন, ইনশাআল্লাহ দোয়া দেবো ভাই। বলুন ভাই, বলুন। 7 জন হয়েছে, আর একটা মানুষ বলুন 8 নম্বরে 10,000 টাকা। আলহামদুলিল্লাহ। কথা বলতেছিলাম, বলতে বলতে ঘড়ির কাঁটা কিন্তু 10, ফলে আর চাইব না। আল্লাহর কাছে দোয়া করছি, যে দোয়া বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আল্লাহুম্মা আকসিল, আল্লাহুম্মা আকসিল। আপনারা আমিন আমিন করতে থাকুন, আমিন আমিন করতে থাকুন। নবীজি দোয়া দিচ্ছেন, সেই দোয়াটা শুধু নকল করছি আমি আপনার সামনে, খালি দোয়া আমিন আমিন করতে থাকুন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। তো আল্লাহুম্মা আকসিল, আল্লাহুম্মা আকসিল, আল্লাহুম্মা আকসিল মা লাহু, মা লাহু, মা লাহু ওয়া ওয়ালাদাহু, ওয়া ওয়ালাদাহু, ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু, ওয়া বারিক লাহু, ওয়া বারিক লাহু, ওয়া বারিক লাহু ফি মা আতাইতাহু, ফি মা আতাইতাহু, ফি মা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া দিতেন, কথা বলতেন, সেই কথা বলার সময় রসুল যেন কথাটাকে তিন তিনবার করে যেন বলতেন। আমার ভাইরা, তাই দোয়া দিলাম, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারাকে আল্লাহ পাক সলেহিন সলেহা আমালে করে যেন বানায়া, সুন্দর বানায়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ পাক বলবেন, তিনটা কথা বলেছি, যে তিনটা কথা আল্লাহ পাক বলবেন, উদখুলুহা উদখুলুহা উদখুলুহা, প্রবেশ করো, সালাম সালাম, শান্তি আর শান্তি, আমিন। এখানে আছে নিরাপত্তা আর নিরাপত্তা, নিরাপত্তা আর নিরাপত্তা। নিশ্চয়ই আমাদের জন্য আল্লাহ পাক নিরাপত্তা দুনিয়াতেও রেখেছেন। শর্ত শর্ত শর্ত, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাজলিল আযীম। ইন তাত্তাকুল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করে জীবন যাপন করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য নিরাপত্তার একটা ফাইসালা দেব। নিরাপত্তার ফাইসালা আল্লাহই দিবেন। ফলে আমরা নিরাপত্তায় যদি থাকতে চাই, তাহলে আল্লাহর হুকুম আহকাম আর কাম এমনি করে মেনে নবীর যেন থিওরি অনুযায়ী জীবন বাস্তবায়ন করে চলবো। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দাও সুন্নাত, সালামের জবাব দেবেন না। আবারও বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘক্ষণ ধরে বক্তব্য রাখছিলেন আমাদের সকলের প্রিয় পরিচিত বক্তৃতা জগতের।